আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আমার প্রিয় জীবননগরবাসী, আমরা ইতিমধ্যে অবগত হয়েছি ইসলামী আন্দোলন বাংলাদেশ জীবননগর থানা শাখার উদ্যোগে ভোলা, নোয়াখালী, ফেনী, নেত্রকোনা, পার্বত্য চট্টগ্রাম সহ ১৩টি জেলা প্লাবিত হয়েছে। এই প্লাবিত জেলার আমাদের ভাই বোনেরা অত্যন্ত কষ্টে রয়েছেন এবং তাদের উদ্দেশ্যেই জীবননগর ইসলামী আন্দোলন শাখা কাজ করে যাচ্ছে, নিবেদিত প্রাণ হয়ে কাজ করছে এবং সাথে সাথে আপনারা অনেক সাহায্য সহযোগিতা করছেন। আপনাদের আগ্রহ দেখে আমরা অনেক খুশি, আনন্দিত, আলহামদুলিল্লাহ। সাথে সাথে আপনাদের কাছে আরও উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আরও স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসেন। আমাদেরকে চাউল দিয়ে, টাকা দিয়ে, কাঁথা দিয়ে, বালিশ দিয়ে, এরপরে আমাদের মা বোনদের শাড়ি, থ্রি পিস, তারপরে হলো আমাদের ভাইদের লুঙ্গি, গামছা, তেল, সাবান যাবতীয় বিষয় দিয়ে আমরা যে যে যেখানে যেভাবে আছি সেখান থেকে সাধ্য অনুযায়ী আমরা সহযোগিতা করার চেষ্টা করব। আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ জীবননগর থানা শাখার পক্ষ থেকে আগামীকাল আমাদের গাড়ি যাবে, গাড়িতে মাইক থাকবে, আপনারা অবশ্যই শুনতে পাবেন। আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। আরেকটি বিষয় আমাদের পরিষ্কার করতে হয়, অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছেন যে ওলামা পরিষদ কেন আমাদের সামনে আসছে না। আসলে ওলামা পরিষদ আর ইসলামী আন্দোলনের মধ্যে তেমন কোনো বিভেদ আমাদের ভিতরে নেই। তারা আমাদের মুরব্বী, আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি অতীতে, এখনও করছি, ভবিষ্যতেও করবো ইনশাল্লাহ। আমরা সকলেই আমাদের এই বিষয়টি স্পষ্ট হয়ে আমরা সকলে ইনশাল্লাহ ইসলামী আন্দোলনের ব্যানারে যথাসাধ্য সহযোগিতা করার চেষ্টা করি। সকলের প্রতি সহযোগিতার জন্যে আরও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার আবেদন জানিয়ে, নিবেদন জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।